৫৭ বছরের প্রৌঢ়াকে ধর্ষণ, ছাতনায় গ্রেপ্তার অভিযুক্ত যুবক। বাঁকুড়ার ছাতনা থানা এলাকায় ৫৭ বছরের এক প্রৌঢ়াকে ধর্ষণের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গুরুতর অসুস্থ অবস্থায় ওই বৃদ্ধাকে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল হয়ে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। সোমবার রাতে নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে তৎপরতার সঙ্গে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে পুলিশ। সূত্রের খবর, অভিযুক্ত নিজের দোষ স্বীকার করেছে।
সত্যি অভিযোগটা? সত্যি।
মঙ্গলবার বাঁকুড়া জেলা আদালতে তোলা হলে তাকে ৩ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এই ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ। News Aaj Bangla, Bankura.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।